ব্যাঙ্গালোরে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু ওই দূরে থাকা পাহাড়ে কোনোদিনও যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আজ বিকেলে আমার বন্ধুরা সবাই জেদ ধরলাম আর বেরিয়ে পড়লাম ওই পাহাড়ের উদ্দেশ্যে। যেতে যেতে খুব মনোরম দৃশ্যগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। আমরা গ্রামের ছেলে, আর যেতে যেতে ওই দেখলাম একটা বেল গাছ, প্রচণ্ড বেল হয়ে আছে। আর একটা অদ্ভুত লাগছে এই পিলারগুলো, এই ফাঁকা মাঠে একসঙ্গে এতগুলো পিলার দেখে আমার তো খুব ভয় লাগছিলো, কী করা যায়, এগিয়ে যেতে হবে বন্ধুদের সঙ্গে। তো যেতে যেতে দেখলাম যে পাহাড়ের তলা এভাবে কৃষিভূমি রয়েছে। একটা আশ্চর্য লাগে যে এখানে জলাশয় কোথায়, এখানে জলসেচ ব্যবস্থা কোথায় থেকে আসে। এটা হচ্ছে গ্রামের রাস্তা, হ্যাঁ দেখতে পাচ্ছেন চারিদিকে বন জঙ্গল। আর এখানে আমার বন্ধুরা সেলফি তুলতে ব্যস্ত, আমিও খুব প্রচুর তুলেছি, কারণ ওই আগের দৃশ্যটা মানে ওই পাহাড়টা খুবই মনোরম। আর একটা অদ্ভুত ব্যাপার, এখানে একটা বাবলা গাছ দেখলাম, যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে। এখানে ফুল দেখতে পাচ্ছ আর পাতাগুলো দেখো ঠিক একই রকম লাগছে। আর একইভাবে এখানে একটা পেয়ারা পাতা বললো, কিন্তু আমার এটা লাগছে না এটা পেয়ারা পাতা, মনে হয় না এটা কি পেয়ারা পাতা হবে। যাই হোক, এখানে তোমাদের কৃষিভূমিটা দেখাচ্ছি। হ্যাঁ, ওই পাহাড়ের তলায়, হ্যাঁ দেখুন শুধু বালি আর মরাম যেটাকে বলে, নুড়ি পাথর দিয়েই তৈরি, কারণ গোটাটাই পাথরের এলাকা। হ্যাঁ, তবু এখানে মানুষ কী যে চাষ করবে সেটাই ভাববার বিষয়। হ্যাঁ, কিন্তু এখানে যে জলবায়ুটা খুবই মনোরম ও মুগ্ধকর। যখন আপনারা শহর বা গ্রাম থেকে এইভাবে পাহাড়ি এলাকায় আসবেন, আপনাদের মনটা অবশ্যই ছুঁয়ে যেতে বাধ্য হবে, কারণ এখানেই একটা জাদু লুকিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা খুবই মজা নিচ্ছি, চারিদিকে শুধু উকি ঝুঁকি দিয়ে বেড়াচ্ছি, কারণ দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর। হ্যাঁ, এখানে কৃষিভূমি দেখে আমিও প্রথমে ভাবছিলাম কী চাষ হয়, কিন্তু ওরা বললো যে এখানে ভুট্টা টুট্টা নাকি এরকমই চাষ হয়, একটা কাঁঠাল টাঠাল আম টাম ভালোই এখানে চাষ হয়। আর দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাট পাথুরেও, চারিদিকে পাথর, এই পাথরগুলোকে তুলে এইভাবে মাটি তৈরি করা হয়েছে। কি করা যায়, এই গ্রামের রাস্তা, হ্যাঁ গোটাটাই পাথরের রাস্তা, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখন সন্ধে হয়ে যাচ্ছে, হ্যাঁ আমাদের এখন যেতে হবে। তার আগে আমার বন্ধুরা জেদ করলো, চল একটু পাহাড়ে একটু উঠে চলে আসি। তাই যাবার পথে এখানে বেল গাছ দেখলাম, দেখতে পাচ্ছ কি অসংখ্য বেল হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি। আর এই রাস্তাগুলো দেখো খুবই খাড়া ঢাল, এই খাড়া ঢাল বেয়ে আমাদের এই পাহাড়ে উঠতে হবে। আর এখানে প্রচুর লোকজন আগে থেকেই উপস্থিত রয়েছে, হ্যাঁ, যারা সত্যি দেখে ভালো লাগছে, কারণ এই পাহাড়ে আমরা একা নয়, আরও অনেকজন এসেছে এখানে। তো এই পাহাড়ে উঠবো, আর দেখতে পাচ্ছি বন্ধুরা সবাই আগে থেকে উঠে গেছে, আর আমি ভিডিও করতে করতে একটু পিছনে থেকে গেছি। তা আমিও উঠে যাই, তার থেকে তোমাদের একটু ভালো করে দেখাই, তারপরে উঠবো, কারণ আপনাদের দেখাতে পেলে আমার খুবই আনন্দ লাগবে। আর দর্শক বন্ধুরা, আপনারা চারদিকে ভালো করে একটু নজর রাখুন, দেখবেন আপনার মনটাকে ছুঁয়ে যেতে বাধ্য, কারণ আপনি মধ্যিখানে রয়েছেন, চারিদিকে পাহাড়, উপত্যকা আর গাছপালা। এখানে সবথেকে বেশি যে গাছটা থাকে নারকেল গাছ, ওই নিচে দেখতে পাচ্ছেন আপনারা। আর চারদিকে এসব কী গাছ, পাহাড়ি গাছ আমি তো জানি না। তো চলুন, ওখানে আমার বন্ধুরা ডাকছে, তো আমি গুটি গুটি পায়ে চলে যাই। আর এখানে অনেক লোকজন আছে, বেশি কথা বলাও যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই আমার পাহাড়, আমার বাসা থেকে কিছুটা দূরে, কিলো 2 মিটার হবে। তো বলতে বলতে চলে আসা, এক সপ্তাহ পর আসা, জানি না ও ওইখানে যে পাহাড়গুলো আছে ওইদিকে কবে আমার বন্ধুরা নিয়ে যাবে, কারণ আমি নতুন এই এলাকায়। তো কী করা যায়, উঠুই আর আপনারা দেখুন এই দৃশ্য, সত্যি আপনাদের মন ছুঁয়ে যাবে। আহ, আমার তো মন একদম ছুঁয়ে যাচ্ছে। হে দুনিয়া क्या रंग दिखलाएगा, ये गांव का लड़का यहाँ पर है। <laughs> ও তো বলতে বলতে অন্ধকার হয়ে আসছে, এখন বাসার দিকে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন চারিদিকে একটু অন্ধকার ভাব চলে এসেছে। আর যেতে যেতে সেই বেল গাছটাকে আবার দেখলাম। আর হ্যাঁ, এই যে যে বট গাছটা দেখছেন, এই বট গাছটাকে আমার বন্ধু বলছে রাতে নাকি ভূত বেরোয়, <laughs> একটা অবাস্তব কুসংস্কার কথাবার্তা। তো চলুন বাসায় দেখা যাক কী হয়। তো বাসায় এখন এসে গেছি, দেখতে পাচ্ছেন একটা বন্ধু আসার পথে একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছে। এই কাঁঠালটাকে এখন ছড়াই হবে, ছড়াই এখানে যে কুশিগুলো আছে নাকি খুব সুস্বাদুকর হয়, তা আমিও এখন ভোজনে লাগবো। তো ছড়াই গেছে এইখানে ভাগ। হ্যাঁ সত্যি কুশিগুলো খুব সুস্বাদুই। আর হ্যাঁ, ওইখানে আমার বন্ধুরা রান্না করছে, তো দেখা যাক কী রান্না করছে। ভাত বসেছে, আর কী হবে বললে খালি ডাঁট পড়বে, তার থেকে বলার দরকার নেই। চলে যাই কুশি খেতে, কাঁঠাল কুশি খুবই আমার পছন্দের। তো এখন ভাগলেই। আর বন্ধুরা, আপনাদের এরকম ভিডিও পরবর্তীতে দেখাচ্ছি। আর আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।